Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরা ৬৭ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উঠান বৈঠক ও নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩ অক্টোবর ডেমরা থানার দারুন নাজাত মাদ্রাসা সংলগ্ন এলাকায় উঠান বৈঠক শেষে গলাকাটা ব্রিজ থেকে একটি মিছিল শুরু হয়ে বড়ভাঙ্গা এলাকায় এসে শেষ হয়। এ সময় মিছিলে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন ঢাকা দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী। মিছিলটি ডেমরা থানার ৬৭ নং ওয়ার্ডের প্রধান প্রধান সড়ক এবং প্রতিটি অলিতে গলিতে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন। এ সময় প্রতিটি পাড়া মহল্লায় উপস্থিত ভোটারদের খোঁজ খবর নেন ঢাকা ৫ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির বিপ্লবী সভাপতি পদপ্রার্থী এস এম সেলিম রেজা, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আনিসুজ্জামান আনিস, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সহসভাপতি এবং ৭০ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী আওলাদ হোসেন, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ৬৮ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জাকির হোসেন, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবদিন, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, ডেমরা থানা বিএনপি নেতা ফারুক সাধু, ডেমরা থানা ছাত্রদল নেতা মাসুদ রানা, শ্রমিক দলের সভাপতি হাজী আব্দুল কুদ্দুস, রাশেদ ভুইয়া রাজু, ডেমরা থানা হকার্স দলের সদস্য সচিব সহ ডেমরা থানা বিএনপির প্রতিটি ইউনিট, ওয়ার্ড ও বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। গণসংযোগ শেষে বড়ভাঙ্গা এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আমি আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। রাজধানীর ডেমরা থেকে মুশফিকুর রহমান, লাইভ 24 নিউজ।
অনুষ্ঠানের এবং উঠান বৈঠকের উপস্থিত নেতৃবৃন্দ, আর আমার আজকে আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশ নায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন জনগণের কাছে যাওয়ার জন্য এবং ভোট চাওয়ার জন্য এবং জনগণের কাছে তারেক রহমানের সালাম আমরা দিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। আজকে ভাই আমার, আপনারা জানেন যে আগামী নির্বাচনে ইনশাল্লাহ জনগণের ভোটে আমরা ক্ষমতা আসবো, বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। জনগণ ভোটে আমি নবীউল্লাহ নবীও লাখা লাখা ভোটে বিজয় হয়ে আসবো ইনশাল্লাহ। আজকে আমরা বিশেষ আর বক্তব্য দিতে চাই না, আবার আকাশের অবস্থা খারাপ। আমরা এখন জনগণের কাছে সালাম দেব, গণসংযোগ করব এবং ধানের শীষ মার্কায় ভোট চাবো।
অল্প সময়ের ভিতরে শ্রমিক দল আমাদের হাজী কুতুব ভাইয়ের নেতৃত্বে এবং রাশেদের নেতৃত্বে বিশাল একটা মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তথা থানা ৫টি ওয়ার্ডের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই শাসনগঞ্জ বিএনপির পক্ষ থেকে। আমরা একটা কথা স্পষ্ট বলতে বলে দিতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট মেসেজ দিয়েছেন আমাদের আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ঢাকা ৫ আসনে নির্বাচন করার জন্য।
তারেক রহমান এবং জিয়া পরিবারের আস্থাভাজন সাবেক ভারপ্রাপ্ত মেয়র জনাব নবীউল্লাহ নবী ভাই ধানের শীষের প্রার্থী। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডেমরা থানায় ৬৭ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত
মিছিলের সামনে নবী ভাই থাকবে, মুরব্বীরা থাকবে, এই ৬৭ নম্বর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি থাকবে। এর বাদে এই মিছিলের সামনের কাতারে কেউ থাকতে পারবে না। যারা সামনের কাতারে থাকার চেষ্টা